Hello guys, welcome back to my channel. আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে আলু দিয়ে লোটে মাছের ঝাল রেসিপি বানিয়ে দেখাবো। দেখো কতটা ফ্রেশ লোটে মাছ আমি মার্কেট থেকে পেয়ে গেছি। তো ফার্স্টে যেটা করবো, একটা পেস্ট রেডি করব। তার জন্য আমি নিয়েছি এখানে টমেটো, একটু আদা আর একটু রসুন। আর এখানে আমি সব মশলাগুলো দেবো। মশলার মধ্যে আমি দিচ্ছি হাফ টিস্পুনের মতো জিরে, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ। তো ওগুলো দিয়ে আমি প্রথমে শুকনো আমি পেস্ট করে নেবো, তারপর হচ্ছে সামান্য একটু জল দিয়ে আমি পেস্টটা করব। আমি যেভাবে লোটে মাছ আজকে বানাচ্ছি সেম প্রসেসে তোমরা একবার বানিয়ে দেখো, বিশ্বাস করো দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি খেতে হয়। আর তোমরা কিন্তু অবশ্যই আলু দিয়েই বানিও। দেখো পুরো পেস্ট রেডি হয়ে গেছে। এবার কি করব, সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে আরেকবার পেস্ট করে নিয়েছিলাম। এবার পুরো পেস্টটাকে কিন্তু মাছের সাথে এইভাবে খুব মাখিয়ে নেব। আমি অল্প মিক্সি ধোয়া জল এখানে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর ওপরে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। সবগুলোকে দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। অন্যদিকে দেখো আমি আলু এইভাবে পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এবার আমি কি করব, কড়াতে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হতে দেবো। তেল গরম হয়ে যাওয়ার পর আমি আলু আর পেঁয়াজটাকে ভেজে নেব। একদম লো ফ্লেমে একটু ভাজতে হবে, কারণ এখনকার আলু তোমরা তো জানোই মানে খুব একটা ভালো হয় না। তো একটু স্লো ফ্লেমে এটাকে ভালো করে গোল্ডেন ফ্রাই হওয়া অবধি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়ো।
আলু আর পেঁয়াজ দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ম্যারিনেট করা লোটে মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা থাকবে একদম হাই, আর কিন্তু বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ঘেটে যেতে পারে। আমি একটু গোটা গোটা লোটে মাছই পছন্দ করি, তো একদম হাই ফ্লেম থেকে নিয়ে এবার একটা সাঁড়াশির মাধ্যমে এগুলোকে নেড়ে নেবো যাতে না নিচে লেগে যায়, কারণ খুন্তি দিলে এই সময় ভেঙে যেতে পারে। একদম হালকা হাতে এইভাবে একটুখানি মিশিয়ে নেব। অবশ্যই তোমরা খেয়াল রাখবে গ্যাসটা যেন থাকে একদম হাই ফ্লেমে। আর বেশিক্ষণ করার দরকার নেই, আমার কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। আরও 1 থেকে 2 মিনিট আমি হাই ফ্লেমে এটাকে করে নেব। তোমরা বুঝতে হয়তো পারছো কি পারছো না জানি না, সাইড থেকে কিন্তু তেল বেরোচ্ছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই কত সহজ পদ্ধতিতে আর কত মানে কি বলবো ঝটপট আমি লোটে মাছের আলু দিয়ে ঝাল রেডি করে নিলাম। তো তোমরাও কিন্তু সেম প্রসেসে একবার হলেও বাড়িতে বানিও, বিশ্বাস করো দারুণ খেতে হয়। আর লোটে মাছ আমার যেমন খুবই পছন্দ, এখন দেখছি আমার ছেলেও লোটে মাছটা খুবই পছন্দ করে।
তো এবার কি করব, হালকাভাবে সাঁড়াশির মাধ্যমে একটা প্লেটে জাস্ট উল্টে নেবো, বেশি নাড়াচাড়া করবো না, করলে এটা ভেঙে যেতে পারে। এইভাবে তোমরাও কিন্তু আমি যেমনভাবে বাটিতে প্লেটে নামাচ্ছি সেমভাবেই কিন্তু তোমরা জাস্ট সাঁড়াশির মাধ্যমে একসাথে এইভাবে ঢেলে দেবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু এটা একবার হলেও বাড়িতে বানিও। তো বন্ধুরা।